আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি আপনাদেরকে, আমরা নিয়ে আসছি আজকে কিন্তু ভেনাস জুয়েলার্সে। তো দর্শক আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ব্রাইডাল গহনার কিন্তু ভেরিয়েশন আমরা দেখাবো। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন আশা করি। তো আমরা চেষ্টা করব খুব চিপ প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ভেনাস জুয়েলার্সে কিন্তু একবার হলেও কিন্তু ঘুরে যাবেন। তো তাদের কিন্তু অনেক বড় একটা দর্শক আউটলেট, তো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু দর্শক তাদের আছে। তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনটা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা খুব চমৎকার একটা সেট দেখবো এটা। তো এটা কি সেট ভাইয়া? এটা
এটা হাসলে হার।
এটা হচ্ছে হাসলি হার দর্শক, খুবই চমৎকার। এই যে দেখেন, তো এই হাসলি হারটা আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে খুব সুন্দর কিন্তু মিনা কাজ করা আছে আর খুবই খুবই সুন্দর কিন্তু দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির দর্শক। আর এটা আপনারা চাইলে কিন্তু ভাঁজও করতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না দর্শক, ছুটে যাবে না, এরকম কোনো কিন্তু চান্স নেই। এই যে দেখেন খুবই চমৎকার। আর আপনারা যখন গলাতে পরবেন খুবই ভালো লাগবে। আর এটার সাথে কিন্তু আপনারা একজোড়া কিন্তু ম্যাচিং ইয়ারিং পাবেন। তো ভাইয়া আজকে প্রাইসটা কত, গোল্ডের প্রাইসটা কত?
ভরি বলে দেন।
আচ্ছা হ্যাঁ, তো দর্শক আজকে আমরা যে গোল্ডগুলো আপনাদেরকে দেখাবো তো এগুলো প্রত্যেকটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে। তো আজকের যে প্রাইসটা, মার্কেট প্রাইসটা কত আছে বড়ি?
এক লক্ষ
এগারো হাজার নয়শো একান্ন।
এক লক্ষ এগারো হাজার নয়শো একান্ন টাকা হচ্ছে বড়ি দর্শক।
নয়শো একান্ন।
আচ্ছা তো দর্শক আপনারা যারা নিতে চান এরকম একটা সেট বানাতে কত ভরি লাগবে ভাইয়া?
ষোলো হাজার নয়শো চুয়ান্ন, ষোলো হাজার নয়শো
চার ভরি সাড়ে চার আনা।
আচ্ছা চার ভরি সাড়ে চার আনা।
বাইশ।
তো অনুমান দর্শক এরকম চার ভরি বা হতে পারে পাঁচ ভরি হতে পারে। আসলে ওয়েটটা বাড়লে ওজনটা বাড়বে আর ওয়েটটা কমলে ওজনটা কমবে কিন্তু। তো দর্শক খুবই চমৎকার, তো আপনারা চাইলে এটা মডিফাই করতে পারবেন। আচ্ছা তো আমরা আরেকটা আইটেম একটু দেখিয়ে দিব। তো এই যে দেখেন দর্শক সেকেন্ড যে হারটা আছে, তো এটা কি হার ভাইয়া?
এটা আপনার হাসলে আর কি
হাসলে হারি।
আচ্ছা এটাও হাসলি হার না?
বলে এটাকে।
আচ্ছা তো আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া থাকবেন, এই যে আমাদের ভাই সবাই পরিচিত।
জি আসসালামু আলাইকুম।
ভালো আছেন না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যদিও অনেক দিন হয়ে গেছে, ঈদ পেরিয়ে গেছে, তারপরও আজকে যেহেতু আমাদের এখানে আমার এই ভাই আসছেন, তার উদ্দেশ্যে আমি সবাইকে জানা জানাতে চাচ্ছি যে আমার এই ভেনাস জুয়েলার্সের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, এবং আপনারা আসবেন আশা রাখি।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদের যতটুকু চেষ্টা করি আপনাদের কালেকশনগুলা আপনাদের মনোমতো হওয়ার জন্য। তো ইনশাল্লাহ আসলে আপনি দেখতে পারবেন এই মার্কেটের মধ্যে আলহামদুলিল্লাহ আমি একটা মোটামুটি একটা বড় শোরুম নিয়ে আসি আপনাদের দোয়ায়, আপনারা কালেকশনও পাবেন।
আচ্ছা আচ্ছা,
আশা রাখি আপনাদের যে চয়েসফুল জিনিসগুলা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ ভেনাক জুয়েলার্স থেকে।
ভেনাক জুয়েলার্স থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভেনাক জুয়েলার্স আপনারা আসবেন, welcome.
আচ্ছা,
আপনাদেরকে চা কফি দাওয়াত রইল, আপনারা একটু এসে ঘুরে যাবেন, একটু পদধূলি দিয়ে যাবেন, একটু দোয়া দিয়ে যাবেন।
একটু দোয়া দিয়ে যাবেন, একটু দোয়া দিয়ে যাবেন।
জি,
আচ্ছা, তো দর্শক আসলে গোল্ডের প্রাইসটা এখন ঊর্ধ্বগতি, তো বুঝতে পারছেন আসলে মার্কেটের সাথে কিন্তু তাল মিলিয়ে তারা চলতেছে। তো আপনারা তাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন। তো ভাইয়া সেকেন্ড যে সেটটা আছে, তো আমরা যদি একটু দেখি এখানে ভাইয়া কত বড়ি লাগবে তৈরি করতে এটা?
এটা তিন ভরি সামথিং, তিন সাড়ে তিন ভরি চার ভরি এটার মধ্যে করে, তিন ভরির মধ্যে করে দেওয়া যাবে, সামথিং আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বড়ির মধ্যেও কিন্তু দর্শক করে দেওয়া যাবে। তো আমরা যেটা বলছিলাম আজকের যে বাজার দরটা,
জি, আজকে আমাদের প্রাইসটা হলো টোয়েন্টি ওয়ান ক্যারেট হলো আপনার ওয়ান লাখ এক মানে এগারো হাজার সামথিং আর কি।
এগারো হাজার ছয়শো সত্তর।
আচ্ছা এগারো হাজার সামথিং। আচ্ছা আচ্ছা, তো দর্শক এক লক্ষ এগারো হাজার টাকা কিন্তু আজকের রেটটা। আচ্ছা, তো আপনারা যদি তিন বড়ি দিয়ে বানাতে চান সেরকম একটা প্রাইস দিতে হবে, আর তার যদি বেশি চান তাহলে কিন্তু প্রাইসটা আরও বাড়বে। আচ্ছা, তো আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো দর্শক। এই যে দেখেন একেবারে প্রিমিয়াম এবং লেটেস্ট কোয়ালিটি দর্শক, আপনারা ভেনাক্সে আসলে কিন্তু দর্শক অলরেডি আপনারা দেখতে পাবেন যে তাদের কালেকশনগুলো খুবই সুন্দর। তো থার্ড নাম্বার একটা সেট দেখতে পাচ্ছি আমরা, এটাও খুবই চমৎকার।
এটা চার ভরি বা বানার মতো আছে,
আচ্ছা আচ্ছা, চার ভরি বানানোর মতো। দর্শক এই যে দেখেন এখানে কত কারুকাজ। আপনারা যদি চান যে ভাই আমি এই ধরনের কারুকাজ নিব না, তো সেক্ষেত্রে কিন্তু ওয়েটটা কমে যাবে, তো সেটা আপনাদের উপর।
কমে যাবে
কিন্তু জাস্ট আমরা আজকে মার্কেট প্রাইসটা বলে দিচ্ছি এক লক্ষ এগারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এক ভরি নয়শো টাকা।
এক লাখ এগারো হাজার নশো
আচ্ছা, এক লক্ষ এগারো হাজার নয়শো টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে গোল্ডগুলো আছে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তো এই যে দেখেন দর্শক, ওয়াও, এটাও খুবই চমৎকার। আসলে স্থান ভেদে কিন্তু গোল্ডের প্রাইস কিন্তু এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে। তো যাই হোক, আজকে চাঁদনি চক মার্কেটে কিন্তু এগারো হাজার ছয়শো টাকা।
ছশো সামথিং আর কি।
আচ্ছা
আজকে হ্যাঁ রেটটা একটু আপ ডাউন করে তো
আচ্ছা আচ্ছা, এগারো হাজার ছয়শো টাকা চলতেছে। তো দর্শক আজকের দামে আপনারা নিতে হলে এগারো হাজার ছয়শো সামথিং, কিন্তু ছয়শো চল্লিশ বা পঞ্চাশ এরকম টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
ছশো সামথিং,
আচ্ছা, তো এই যে দেখেন এই যে ঝাড় ঝুমকা কিন্তু দর্শক খুবই চমৎকার, আর এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দর্শক, তো চাইলে নিতে পারবেন। আর ভাইয়া এই সেটটা বানাতে কত বড়ি লাগবে? চার নম্বর সেটটা পাঁচ বড়ি সামথিং।
এটা পাঁচ ভরি সামথিং, এটা
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন একটু ভারী কাজ, তো যার জন্য ওয়েটটা বেশি। তো আপনারা মোটামুটি এরকম একটা বাজেট হলে আপনারা কিন্তু কম করেও কিন্তু আপনারা বানাতে পারবেন।
কমের মধ্যে।
আচ্ছা, ওয়াও, তো আসলে বিয়ে শাদীর সিজন, এই জন্য আমরা একটু আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক। গোল্ড তো আপনারা কিনে নি, তো আমি চেষ্টা করব আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই যে দেখেন দর্শক, এই সেটটাও কিন্তু খুবই চমৎকার দর্শক। এই যে দেখেন আপনারা, আশা করি খুবই ভালো লাগবে দেখেন। আর একটা ঝুমকা ইয়ারিং থাকবে। তো এখানে কত লাগবে ভাইয়া পাঁচ নাম্বার সেটটা?
এখানে পাঁচ পাঁচ হ্যাঁ
পাঁচ ভরি না? আর আচ্ছা ভাইয়া, এখানে যে কালারগুলো করা না, এগুলো তো কালারগুলো তো এরকমই থাকবে না?
জি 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 হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার। বা নববধূর জন্য আপনারা যারা কিনবেন অবশ্যই দর্শক আপনারা ঘুরে যাবেন কিন্তু আমাদের ভেনাক্স জুয়েলার্স থেকে, খুবই পপুলার একটা শোরুম তাদের। আচ্ছা, আর আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, আজকে এক লক্ষ এগারো হাজার ছয়শো সামথিং টাকা হলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু এক ভরি গোল্ড কিন্তু আপনারা দর্শক ক্রয় করতে পারবেন।
এগারো হাজার ছয়শো সামথিং।
আর এইটা ডিজাইনটা দেখেন একেবারে সিম্পলের মধ্যে, যারা আমাদের আপুরা একটু ঝিকঝাক পছন্দ করে না, বাট প্রিমিয়াম কোয়ালিটির দেখেন খুবই চমৎকার। আর এখানে ঝুমকা ইয়ারিং থাকবে। এখানে কত?
চার ভরি আট আনা নয় আনা এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার ভরি আট আনা দর্শক। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ভেনাক জুয়েলার্সে। তো তাদের কাছ থেকে আপনারা একেবারে আপডেট এবং প্রিমিয়াম কোয়ালিটির দর্শক কালেকশনগুলো দর্শক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কত লাগবে ভাইয়া?
এটা চার ভরির মতো আছে,
এটাও চার ভরির মতো। এই যে দেখেন আপনারা দর্শক ইয়ারিংগুলো কি সুন্দর, খুবই চমৎকার। দর্শক আপনারা যদি চান যে ভাই আমি নিচের কাজগুলো নিব না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু কাজ কমিয়ে দিয়ে আপনারা কিন্তু ওজনটাও কিন্তু দর্শক কমাতে পারবেন।
হুম, মডিফাই করা যায়।
তো ভাই আপনার লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
জি, আমাদের Chandni Chowk market, ground floor, Benak jewellers, দোকান নাম্বার বারো এ, নিচতলা আর কি। তো আপনারা আসবেন, চায়ের দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আসে এসে একটু আমাকে পদধূলি দিয়ে যাবেন, একটু চা কফি খেয়ে যাবেন।
আচ্ছা,
আমি আসলে অনেক খুশি হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
তো দর্শক আমি যদি ভাইয়াদের যে কালেকশনগুলো আছে দেখেন, আমরা যদি একটু দেখাই যে আপনাদের মোটামুটি কেউ যদি বলেন যে ভাই আমি তিন আনা চার আনার মধ্যে ইয়ারিং দিব, তাও কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা, তারা কিন্তু তৈরি করে দিতে পারবে। দেখেন প্রচুর কালেকশন আছে দর্শক, আশা করি। পাশাপাশি কেউ যদি আপনারা এই যে এখান থেকে চুড়ি চান, চুড়ি নিতে পারবেন। তারপর ডায়মন্ডের প্রোডাক্ট আছে, ডায়মন্ডের প্রোডাক্টও তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ব্রেসলেট আছে, লং চেন আছে, প্রচুর ভেরিয়েশন আছে দর্শক, ভিতরে অনেক কালেকশন আছে।
ভিতরে অনেক।
আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনার ভাইদের কাছ থেকে কিন্তু দর্শক কিনতে পারবেন। তো আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দর্শক দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।